ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, হিন্দু ধর্মে একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। আজ তেইশে মে শুক্রবার পালিত হচ্ছে অপরা একাদশী। শাস্ত্রমতে এই অপরা একাদশী ব্রত পালন করলে সকল পাপের প্রায়শ্চিত্ত হয়, পাশাপাশি মান সম্মান বৃদ্ধি পায়। সনাতন ধর্মে একাদশী তিথিকে অত্যন্ত পবিত্র ও ফলদায়ী মনে করা হয়। এই তিথিতে বিষ্ণুর আরাধনা করা হয়। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে অপরা একাদশী বলা হয়। এই তিথিতে উপবাস, অন্ন, বস্ত্র ও ধন দান করা অত্যন্ত পূর্ণ ফলদায়ী। বন্ধুরা, আপনারা হয়তো অনেকে আজ এই ব্রত পালন করছেন, আবার অনেকে পালন করতে পারছেন না। তবে একাদশীর পূর্ণ ফল অর্জন হয় যখন একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করা হয়। তাই আজকের ভিডিওতে অপরা একাদশীর ব্রত কথা আমরা শ্রবণ করব। তার আগে চলুন জেনে নিই একাদশী তিথি কত সময় ধরে থাকবে। জ্যোতিষ অনুসারে জ্যৈষ্ঠ মাসের এই একাদশী তিথি শুরু হয়েছে তেইশে মে ভোর একটা বারো মিনিট থেকে এবং সমাপ্ত হবে রাত দশটা উনতিরিশ মিনিটে। উদয়া তিথি অনুযায়ী তেইশে মে অপরা একাদশী পালিত হচ্ছে, আর চব্বিশে মে মানে আগামীকাল ব্রতভঙ্গ বা পারণ। বন্ধুরা, যারা এই ব্রত পালন করতে পারছেন না তারাও এই ব্রতের পূর্ণ ফল পেতে সন্ধ্যায় ভগবান বিষ্ণু এবং লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করুন। এতেও অপরা একাদশীর পূর্ণ ফল অর্জন হবে। এবার চলুন একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করা যাক। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি, আমি শুনতে ইচ্ছা করি। আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে, ব্রহ্মহত্যা গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে যায়, স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল প্রাপ্তি হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদরিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ। এ ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, আসুন এবার জেনে নিই অপরা একাদশী পালনের কিছু বিধিবিধান। অপরা একাদশীর দিন যথাসম্ভব অন্ন বস্ত্র দান করার চেষ্টা করবেন। এই দিনে তুলসী তলায় সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। আর এই দিনে ভুলেও তুলসী পাতা ছিঁড়বেন না এবং তুলসী গাছে জল দেবেন না, কারণ এই দিনে তুলসী দেবীও নির্জলা ব্রত পালন করে। অপরা একাদশীর দিন গোটা দুটো হলুদ ভগবান বিষ্ণুকে নিবেদন করে ওম কেশবায় নমঃ এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন, এতে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের এই অপরা একাদশী ব্রতকথা সকলের জানার জন্য বেশি বেশি ভিডিওটি শেয়ার করুন, কারণ একাদশী করে যদি কেউ ব্রতকথা শ্রবণ না করে তাহলে একাদশীর পূর্ণ ফল অর্জন হয় না। আর ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনি যদি আজ প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করুন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।